বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমি নিম্নচাপটি বর্তমানে উত্তর অন্ধ্র, দক্ষিণ উড়িষ্যা উপকূল অতিক্রম করেছে। এর ফলে দেশের সমুদ্র বন্দরগুলোতে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। রবিবার সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত আবহাওয়ার ২ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। অন্যদিকে আবহাওয়ার আরেক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা বৃষ্টি থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এই পরিস্থিতিতে সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও পরবর্তী ৫ দিনে বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।